আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কোয়েল পাখির খাঁচাটায় খাবার এবং পানির জন্য যে পাত্রগুলো লাগিয়েছি সেগুলো পার্মানেন্টলি বেঁধে ফেলার কারণে আমি সেগুলো খুলে পরিষ্কার করা এবং খাবার এবং পানি দেওয়ার ক্ষেত্রে কিছু সমস্যা ফেস করতেছিলাম। বারবার খোলা এবং বাঁধা খুব ঝামেলার মনে হচ্ছিল। সেজন্য আমি আজকে আমার কোয়েল পাখির খাঁচার পাত্রগুলো যাতে আমার বারবার খুলতে বাঁধতে কষ্ট না হয় বা সমস্যা ফেস করতে না হয়, সেজন্য আমি একটা পার্মানেন্ট সলিউশন খুঁজে নিয়েছি। তো আমি কিভাবে আমার সমাধানটা খুঁজে পেয়েছি সেটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আমি কিছু অ্যালুমিনিয়ামের মোটা শর্ট পিস তার নিয়ে এসেছি, যেগুলো দিয়ে আমি আমার আজকের এই সমস্যার সমাধান করার চেষ্টা করব। প্রথমে আমি আমার পাত্রগুলো ঝুলানোর জন্য এই স্ট্যান্ডটার মাপ নিয়ে নিচ্ছি, যাতে আমি একটা মাপের আলোকে সবগুলো পাত্রের স্ট্যান্ডগুলো বানাতে পারি এবং সেই অনুযায়ী সেগুলো লাগাতে পারি। সেজন্য আমি প্রথমে সবগুলো পাত্রের জন্য একটা নির্দিষ্ট মাপ নিয়ে নিচ্ছি। এই কাজটি করার জন্য আমার লাগবে কয়েকটি অ্যালুমিনিয়ামের শর্ট পিস তার, একটি কম্বিনেশন প্লায়ার্স, একটি হাতুড়ি, একটি ইট এবং একটি গাছের মোটা গোল ডাল। পাত্রগুলো ঝুলানোর জন্য এই মাপেরই আমাকে স্ট্যান্ড বানাতে হবে। এই মাপের উপর ভিত্তি করে আমি সবগুলো পাত্রের জন্য স্ট্যান্ড তৈরি করব। এখন আমি সবগুলো অ্যালুমিনিয়ামের তারের এক প্রান্ত বাঁকা করে নিচ্ছি বা আংটার মতো করে নিচ্ছি, যেটা আমি আমার খাঁচার মধ্যে ঝুলাবো। এভাবে একটা একটা করে সবগুলো অ্যালুমিনিয়ামের মোটা তারগুলোর এক প্রান্ত বাঁকা করে নিব। আমার সবগুলো তার বাঁকা করা হয়ে গেল। তারের এক প্রান্ত বাঁকা করা হয়ে গেলে এখন আমি মাপ অনুযায়ী প্রত্যেকটি তারগুলোকে একদম মাপের মতো করে শেপ দেওয়ার চেষ্টা করতেছি। শুরুতে আমি হাত এবং কম্বিনেশন প্লায়ার্স দিয়ে বাঁকা করানোর চেষ্টা করতেছি। যে ক্ষেত্রে আমার শেপটা ঠিকভাবে আসতেছে সেটা আমি হাত দিয়ে বাঁকা করতেছি, আর যে ক্ষেত্রে হাত দিয়ে বাঁকা করলে ঠিকভাবে হচ্ছে না, শেপ আসতেছে না, তখন আমি হাতুড়ি দিয়ে সোজা করতেছি। আমার এই গোল গাছের ডালটার মধ্যে তারটা ঢুকিয়ে সুন্দরভাবে শেপে আনার চেষ্টা করতেছি। এই একটি একটি বাঁকা তার আমি হাতুড়ি দিয়ে পিটিয়ে, ইটের উপর হাতুড়ি দিয়ে পিটিয়ে সোজা করে নিচ্ছি, যাতে আমি সুন্দর একটা শেপে নিয়ে আসতে পারি। কখনো ইটের উপর রেখে আবার কখনো গাছের গোল ডালটার উপর রেখে আমি সুনির্দিষ্ট শেপে নিয়ে আসার চেষ্টা করতেছি, যেটা যেভাবে শেপে আনা যায় আমি ওইভাবে করতেছি, যাতে আমার কাজটা সুন্দর হয় এবং আমার যেই উদ্দেশ্যে আমি এই স্ট্যান্ডগুলো তৈরি করতেছি সেই উদ্দেশ্যটা যাতে সফল হয়, সেজন্য আমি যেটা যেভাবে করার সুবিধা হয় আমি সেভাবে করতেছি। কথায় আছে, প্রয়োজনীয়তাই উদ্ভাবনের জনক। তো আমার আজকে একটা সমস্যা ফেস করছি, সেজন্য সমস্যাটা সমাধানেরও চেষ্টা করে ফেলছি। দেখেন, সমস্যায় পড়ছি বিধায় আমি আজকে সুন্দর একটা সমাধান খুঁজে পেয়েছি। আমরা যে কোনো কাজের ক্ষেত্রে যখন কোনো সমস্যা সামনে আসে, আমরা সেটা সমাধানের জন্য কোনো না কোনো উপায় পেয়ে যাই। তো আমরা কাজের ক্ষেত্রে সমস্যা পেলেই পিছু হটবে এরকম কোনো কথা নাই, আমরা সামনে এগিয়ে যাব, সমস্যার সমাধান করব ইনশাল্লাহ। আমরা যদি চেষ্টা করি, আল্লাহ সবসময় সব কাজে আমাদেরকে একটি সুন্দর সমাধানের ব্যবস্থা করে দিবেন। এই তারগুলো একটু বেশি বাঁকা, সেগুলো আমি হাতুড়ি দিয়ে ইটের মধ্যে হালকা বাড়ি দিয়ে দিয়ে সোজা করে নিচ্ছি, যাতে আমি সুন্দরভাবে আমার শেপটা তৈরি করতে পারি। শেপটা তৈরি করতে যাতে আমার কোনো রকমের সমস্যা না হয় সেজন্য আমি হাতুড়ি দিয়ে ইটের মধ্যে তারগুলোকে বাড়ি দিয়ে সোজা করে নিচ্ছি। একটি একটি করে আমার সবগুলো স্ট্যান্ডের নির্দিষ্ট শেপে নিয়ে আসা হয়ে গেল। দেখুন আমার সবগুলো স্ট্যান্ড এখন রেডি। আমি চাইলে এখন আমার এই স্ট্যান্ডগুলো নিয়ে আমার খাঁচার মধ্যে লাগিয়ে আমার পাত্রগুলো সুন্দরভাবে ঝুলিয়ে দিতে পারবো। ফাইনালি আমার স্ট্যান্ডগুলো রেডি এবং আমি একটি স্ট্যান্ডে পানির পাত্র ঝুলিয়ে দেখালাম আপনাদেরকে। আর আপনারা দেখে সবাই বলুন আমার এই কাজটি কেমন হয়েছে। আর এটি আপনারা চাইলে আপনারাও আপনাদের খামারে ব্যবহার করতে পারেন। আপনাদের কোনো ঝুলাতে কোনো অসুবিধা হয় তাহলে আপনারা চাইলে এভাবে করে সুন্দর স্ট্যান্ড তৈরি করতে পারেন, অথবা আমার থেকে সুন্দরভাবে, আমার থেকে ভালোভাবে আপনারা অন্য কোনো উপায়েও স্ট্যান্ড তৈরি করে নিতে পারেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ আমার সব কাজে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।